একজন কৃষক প্রতিদিন ডালিম গাছ থেকে ডালিম তুলত, কিন্তু একদিন তার মনে হল গাছে আগের মতো ডালিম নেই, যেন কেউ লুকিয়ে ডালিম চুরি করছে। চোরকে ধরার জন্য কৃষক গাছের পাশে থাকা ছোট্ট কুঁড়ে ঘরে লুকিয়ে নজর রাখতে লাগল। পরের দিন ভোরে একটি রঙিন ম্যাকাও পাখি এসে একটা লাল ডালিম ঠোঁটে ধরে উড়ে যেতে লাগল। এটা দেখে কৃষক অবাক হয়ে গেল। সে ভেবেছিল মানুষ চুরি করছে, কিন্তু চোরটা তো একটি ম্যাকাও পাখি। কৃষক তার পিছনে দৌড়াতে শুরু করল। ম্যাকাও উড়ে গিয়ে নিজের ঘরে পৌঁছে ডালিমটি ভেতরে রেখে দিল। এটা দেখে কৃষক সব বুঝে গেল, ম্যাকাও মা হতে চলেছে। সে আসন্ন বাচ্চাদের জন্য খাবার জোগাড় করছিল। তারপর একদিন হঠাৎ প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হল। পানি বাড়তে বাড়তে ম্যাকাওয়ের বাসা ভেসে যেতে লাগল। কৃষক দ্রুত দৌড়ে এসে ম্যাকাওকে নিজের ঘরে নিয়ে এলো। কিছুদিন পর ম্যাকাও ডিম দিল, আর কিছু সময় পরে সেই ডিম থেকে ছোট ছোট বাচ্চা ম্যাকাও জন্ম নিল। এ দৃশ্য দেখে কৃষকের চোখে জল এসে গেল। শেষে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।